আলহামদুলিল্লাহ চৌত্রিশ সংসদে আসন জয়প্রাহাট এক জয়প্রাট পাঁচ আমি মাসুদ রানা প্রধান ধানের শিশু প্রতীক আমি নির্বাচন করছি আপনারা দেখছেন ব্যাপক সারা নেতাকর্মী সাধারণ মানুষের যে উচ্ছ্বাস যে আনন্দ দীর্ঘ সতেরো বছর থেকে কাঙ্ক্ষিত ভোট দিতে পারেনি সে ভোটের উৎসাহ উদ্দীপনার অংশ হিসেবে জয়প্রাহাট পাঁচ ব্যাপক একটি সারা পড়েছে প্রত্যেকটি নির্বাচনে এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ধানের শিশু বিজয়ী হয়েছে সর্বশেষ আমার প্রয়াত পিতা মরুভূম মজার প্রধান বিপুল ভোটে আসলে নির্বাচিত হয়েছে আমার প্রত্যাশা এই জয়প্রাটবাসীর কাছে আমার কাছে আপনারা আপনাদের উন্নয়ন আপনাদের দাবিদা বুঝে নেবেন আমি অবশ্য অবশ্যই জনগণের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হব ধানের শেষ নির্বাচিত হলে আমি জয়প্রাট প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে প্রতি মাসে জনতার মুখোমুখি হয়ে জনতার যে সমস্যাগুলো আছে তাদের কাছে শুনে জয়প্রাটের উন্নয়ন আমি বুঝে দেব ইনশাল্লাহ এখানে তো গণতান্ত্রিক দেশ বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার মা দেশ নেত্রী এবং খালেদা জিয়া জোনাব তারেক রহমান তারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা আইনের শাসন চায় এখানে সকল রাজনৈতিক দল থাকবে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমেই মানুষ বেছে নেবে মানুষের জন্য কাকে প্রয়োজন মানুষ কাকে ভালোবাসে মানুষের আস্থা কার প্রতি এটি নাগরিক উপরে ছেড়ে দিতে হবে ভোটারদের উপরে ছেড়ে দিতে হবে ভোটানায় পছন্দ করে নির্ধারণ করবে সুতরাং এখানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা মানেই কোনো ব্যক্তিগত বিষয় এখানে নেই দিস ইজ কম্পিটিশান এখানে আমি এই প্রার্থীকেও সম্মান করি শ্রদ্ধা করি তিনি একটি দলের নমিনেশন পেয়েছেন এবং তিনি তার নমিনেশনের প্রচার প্রচারণা চালিয়ে যাবেন আমি আমার প্রচার প্রচারণা চালিয়ে যাব তবে এক্ষেত্রে যদি আপনি বলতে চান আমার অনুরোধ একটি আমরা পারস্পরিকভাবে সম্প্রীতি রক্ষা করব। পারস্পরিকভাবে আমরা পরিবেশটাকে সুন্দর রাখব নির্বাচনী আচরণ আমরা মেনে চলবো হ্যাঁ স্বতন্ত্র এমপি পদপ্রার্থী জগহাট এক নির্বাচনী আসন চৌত্রিশ আজকে আমি আমার প্রতীক বরাদ্দ অনুষ্ঠানে আমি আমার কাঙ্ক্ষিত প্রতীক ঘোরামার কাজ সেটিকে পেয়েছি এবং আমি অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ কাছে সুকাল আলহামদুলিল্লাহ আমি বিগত দিনে যেহেতু ঘোরামার্কা নিয়ে উপজেলাতে নির্বাচন করেছিলাম এবং বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি তো তারই ধারাবাহিকতা আমি আজকে ঘোরা প্রত্যাশা করেছিলাম এবং আমি আমার কাঙ্ক্ষি তোমার পেয়েছি তো আমার মনে হলো আমার নির্বাচনী যাত্রায় আমি মার্কেটির মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেলাম তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যদি নির্বাচনের পরিবেশটি সুষ্ঠু থাকে সুশৃঙ্খল থাকে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে এবং সকলে মিলে সমন্বয় করে আমরা যদি সুন্দর একটি পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠিত করতে পারি তাহলে আমি আমার এই ঘোড়ায় চড়ে আমার যত সহযাত্রী আছেন যোদ্ধা আছেন তাদেরকে নিয়ে এই বিপুল ভোটের জয়ী হয়ে এই বড়ো একটা যুদ্ধ এমপি নির্বাচনে সেটিতে আমরা অতিক্রম করবো এবং জয়যুক্ত হবো সকলে আমার জন্য দোয়া রাখবেন আমার পাশে থাকবেন বাংলাদেশ পক্ষ থেকে দুই আসনের প্রার্থী দশ দলীয় সমর্থিত ভাবে আমি নির্বাচিত হওয়ার জন্য কাজ করছি আমার প্রতীক পেয়েছি দলীয় প্রতীক দাঁড়িপাল্লা আমার আগামী কাল থেকেই আমরা জনগণের মাঝে এই প্রতীক নিয়ে ডোর টু ডোর ক্যাম্পেইন করব আগামী দিনে জনগণ আমাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ আমি এস এ জাহিদ জয়ভার দুই আসন থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছি আপনারা দেশবাসী জানেন জয়ভার দুই আসনে বড় দুইটি দলের বড় দুইটি প্রার্থী আছে ধানের শীষ এবং দাড়িপাল্লা সেই সাথে আমার বাংলাদেশ পার্টি নতুন পার্টি নতুন দল নতুন মার্কা ঈগল পাখি সেই ঈগল পাখি নিয়ে আমি জয়পুরহাট দুই আসনে নির্বাচন করছি ইনশাল্লাহ আর যুবকদের সমর্থন পাইলে কৃষকদের সমর্থন পেলে অবশ্যই আমি নির্বাচিত হব আমি বিশ্বাস করি জাতীয় জুলাই আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি আমি একজন লড়াকু সৈনিক জুলাই যোদ্ধা সেই হিসাবে যুবকরা সহ কৃষকরা সহ নিবৃত মানুষ বেটার সমাজ উদ্যোক্তা সমাজ আমার পক্ষে থাকবে আমি ভোট দিব আমি ভোট চাইব সকলের কাছে